আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত। সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে নতুন অভিজ্ঞতা শেয়ার করব। স্ক্রিনে যেই ফোনটি দেখতেছেন, এটি অনেক দিন আগেই আমি রেকর্ড করছি, কিন্তু সারা হয়নি। তো আজকে এটা নিয়ে আমার একটি অভিজ্ঞতা শেয়ার করি। আশা করি যারা এই সেক্টরে আছেন তাদের জন্য খুব হেল্পফুল হবে, এবং আমার রিলেটিভ যারা আছেন, যারা মোবাইল সার্ভিস করিয়ে থাকেন, অনেক রিলেটিভ ভাই আছে, ফ্রেন্ড আছে, তো ওনাদের জন্য আশা করি আমার এই শেয়ার করা অভিজ্ঞতাটা তাদের কাজে আসবে। তো চলুন আমরা মূল পয়েন্টে যাই। যে সেটটি দেখতেছেন এটি হুয়াওয়ে ব্র্যান্ডের একটি ফোন ছিল, ফ্ল্যাগশিপ ফোন। তো ফোনটি অনেক আগে ভিডিওটি শ্যুট করা, এই জন্য মূলত মডেলটা মনে নেই। তো এইটা মূলত একজন টেকনিশিয়ান ভাই আমার কাছে দিছে, ওনার হাত ধরে মূলত এই কাজটা আমার কাছে আসছে। তো আমি তার থেকে ফিডব্যাক নেওয়ার চেষ্টা করলাম যে এটাতে সমস্যাটা কি আসলে, ফ্ল্যাগশিপ মডেলের ফোন তো। তো উনি বলল যে এটা যে ভাই নিয়ে আসছে উনি মূলত দুবাই থাকে অথবা প্রবাসী। তো ওই ভাই নাকি বলছে যে ওইখানে ভালো যে বড় মার্কেট আছে, আমি জানি না দুবাই কোথায় বড় মার্কেট আছে, বাট ওইখানে সে এটা ভালো একটি দোকানে শপে দেখাইছে এবং তারা নাকি বলছে যে এটার মেন প্রসেসর থেকে সমস্যা, আমরা কাজ করছি হয় না, এতটুকুই উনি বলতে পারছে। তো আমি সেটটি যখন খুলি, খোলার পরে এটাকে যখন মেজারমেন্ট করি, তো দেখি যে আমাদের ডিসি পাওয়ার সাপ্লাইতে অটো রিডিং টানতেছিল 5 থেকে 7-এর মধ্যে, এতটুকুর মধ্যে আপ ডাউন, এর বেশিও না এর কমও না। তো অটো শর্ট। তো আসলে ফ্ল্যাগশিপ মডেলের ফোনগুলি অনেক কারণেই কাস্টমার বলছিল যে উনি ইউজ করতে করতে হঠাৎ করে ফোনটি বন্ধ হয়ে যায়, এরপরে চার্জ নিচ্ছিল না, এরপরে সে টেকনিশিয়ানের শরণাপন্ন হয়। তো যারা আমার রিলেটিভ আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমরা জানি যে আমরা যে ডাক্তারের কাছে যাই, তো সব ডাক্তার কিন্তু সব রোগের চিকিৎসা করতে পারে না। বিশেষ করে এক এক অঙ্গর এক এক বিশেষজ্ঞ হয়। যেমন মনে করেন চোখের বিশেষজ্ঞ হয়, নাক কান গলার বিশেষজ্ঞ হয়, হ্যাঁ, ব্রেন বিশেষজ্ঞ হয়, তো কিডনি বিশেষজ্ঞ হয়, মানে এক একজন এক এক দিকে ভালো। আবার সার্জিক্যাল যে ব্যাপারটা আছে, কেউ ব্রেন সার্জারি ভালো করতে পারে, কেউ দেখা গেছে মানে এক একজনের কিন্তু সার্জারি ক্ষমতা এক এক দিকে, পুরো হিউম্যান বডি কিন্তু সবাই সার্জারি সব জায়গায় ভালো করতে পারে না। কাটাছিঁড়া করতে পারলেও ঠিক মূল পয়েন্টে অভিজ্ঞতার একটা বিষয় যেটা, সেটা পুরো হিউম্যান বডিতে একজনের পারফেক্টলি হয় না। তো এই কথাটা বলার উদাহরণ দেওয়ার কারণ এইটা, যদিও এটার সাথে আমাদের এই কাজের কোনো সম্পর্ক নেই, কিন্তু অনেক রিলেটিভ পয়েন্ট আছে। যেমন মনে করেন আমাদের এই ফোনগুলিতে যেটি হয় যে কেউ আছে যে আপনার টাচ ডিসপ্লে, স্পিকার, পুট এগুলি ভালো মানে রিপ্লেস করতে পারে, বাট এগুলির ভিতর থেকে যদি মেজর কোনো প্রবলেম আসে, মনে করেন একটা ডিসপ্লে প্রবলেম হয়েছে, তো এটা গ্রাফিক্স আসতেছে না, এইটা উনি আর বুঝতেছে না। উনি একটা জায়গায় 2-3টা ডিসপ্লে চেক করে দেখে, তারপরে না হলে বলে যে ভাই এটা হয়তো বা মাদারবোর্ড থেকে সমস্যা, তো আমার দিয়ে যদি করান তো আমি করি না, আমি কারোর থেকে করিয়ে দিব বা আপনি কারো কাছে দেখাতে পারেন। তো অনেকে বলে যে ঠিক আছে বা আমি দৌড়াদৌড়ি করলাম না, আপনি দেখিয়ে দেন। আবার কেউ আছে সফটওয়্যার ভালো করে, কেউ আছে অ্যাসেম্বলিটি ভালো করে, কেউ আছে হার্ডওয়্যার লেভেলে কাজ করে, ঠিক আছে। তো স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হার্ডওয়্যার লেভেলের খুবই মেজর টাইপের একটি কাজ, যেটাকে আমরা রিবলিং বলে থাকি। রিবলিংটা সহজ, কিন্তু রিবলিংটা কেন করব এইটা আইডেন্টিফাই করাটা একটা মেজর বিষয়। তো এই যে আমার কাছে যে ফোন, এটা থেকে আমার কী অভিজ্ঞতা হয়েছে আমি একটু শেয়ার করি। তো যেহেতু বলছে যে এটার প্রসেসরে, মানে বলছে যে এটা কাজ করছিলাম, এটা প্রসেসরটা ভালো না, তার মানে কথা বোঝা যায় প্রসেসরে কাজ করছে। এবং আমি ফোনটা খুলেও দেখলাম যে ফোনের কোথাও কোনো কাজ হয়নি, সিপিইউর এখানে পেস্ট লাগায় রয়েছে এবং চতুর্দিকে গ্লু কাট করা। এই জায়গায় একটা পয়েন্ট যে সিপিইউর চতুর্দিক থেকে গ্লু কাট করা ছিল। আমি অনেক ফোন পাইছি এরকম, যেহেতু অনেক টেকনিশিয়ান ভাইদের আমি কাজ করে থাকি, যে একটা ফোন আসছে হঠাৎ ডেড হয়ে গেছে, ব্যাটারি চেঞ্জ করে দেখছে বা সফটওয়্যার করে হয় কিনা দেখছে, তারপরে না হলে হালকা অনেক সময় কুসুম হিট দিলে সেটগুলো অনেক সময় ঠিক হয়ে যায়। হ্যাঁ, তো এটার একটা কুসুম হিট দিলে কেন ঠিক হয় এটার একটা কারণ আছে, সেটা অন্য একদিন অন্য ভিডিওতে বলার চেষ্টা করব। তো এটা অনেকে করে যে ভাই একটু হালকা পাতলা হিট দিছিলাম, তো এরকম আমি কখনো দেখি নাই যে কোনো প্রসেসর বা সিপিইউর চতুর্দিকে যে গ্লু থাকে তা কাট করে শুধু হিট দিয়ে ফোনটাকে দিয়ে দিছে, এরকম আমি পাইনি। হ্যাঁ, হিট দিয়ে দিয়ে দিছে কিন্তু গ্লু কাট করা পাইনি। এই ফোনটার ক্ষেত্রে কি হয়েছে, যেখানে দেখাইছে ওই ভাই তো আর বুঝে নাই, উনি তো ভুক্তভোগী। এইটা চতুর্দিকে গ্লু কাট করে জাস্ট হিট করে দিয়ে দিছে, এটার কিন্তু সিপিইউ বা র্যাম রিভলভ করে নাই।
এই কারণে সেটটি আরও বেশি সমস্যা হয়েছে। এখন আমার কথা হলো, আমি যেই সেটটিতে সমস্যা দেখছি যে অটো রিডিং, এটা কি তার সেট ফার্স্ট টাইম যখন ডেড হয়েছে এই সমস্যা নিয়েই হয়েছে, নাকি উনি এই প্রসেসরটার উপরে হিট করার পরে যা হয়েছে, এইটা এখন আমার ধরার কিন্তু সাধ্যের বাইরে। আমার দিক সমস্যাটা কোথায় হয়েছে আপনারা ভিডিও শুধু দেখছেন, কিছু জায়গায় পার্টস সরে গেছে কিছু পয়েন্ট থেকে। কারণ কি দেখুন, এইসব প্রসেসর উঠানোর সময় অনেক সময় আমরা নাইফ দিয়ে উঠাই বা এক এক সময় এক এক প্রসেসে উঠিয়ে থাকি, এবং এটার হিটটাও ডিপেন্ড করে একটা বিষয়ের উপর, যেটা হলো যে চতুর্দিকে গ্লু কাট করা। অনেক সময় আমরা চতুর্দিকের গ্লু কাট করার সময় একটা জিনিস যারা সিপিইউ লেভেলের কাজ করি, একটা জিনিস আমরা এখানে নোটিশ করি যে গ্লুটা কি হার্ড নাকি হালকা, কীরকম হিট দিলে আসলে এটা ছাড়তে পারে, এটা ডিপেন্ড করে ওই গ্লুটা কাট করার সময় অনেকটাই আন্দাজ করা যায়। হ্যাঁ, যে আসলে এটা কোন প্রসেসে হিট দিলে বা কতটুকুতে হিট দিলে আমার যে হটগান সেই হটগানের কতটুকু হিট দিলে এটা উঠে যাবে। তো আমার তো 861 DW hot gun, তো যেহেতু এটা বলছে যে কাজ করছে, তা আমি ভাবছি কি যেহেতু গ্লু কাট করা বা চতুর্দিকে পেজ দেখা যায় আর একটা সুন্দর সাপ ঠাপ করা, আবার পাশে কোথাও রাঙের বলও পাইছে, তো অবশ্যই এটা হয়তো বা রিভলভ হয়েছে, তো এটা সম্ভবত 300 বা 330-এ হিট দিলেই হালকা করে সরে যাবে। এই জন্য আমি আর নাইফটা নিই যে হালকা করে এটাকে উঠিয়ে নিব। তা যেভাবে সেই কাজ আমি এবার কাজ চিত করেও দেখার চেষ্টা করছি, ভিতরে দেখি বল দেখা যায়। তো সাধারণত কিন্তু পেস্টিং আইসির ভিতরে বলগুলি দেখতে যাওয়ার কথা না, কিন্তু মজার বিষয় হলো এই যে সেটটা আছে এটাতে দেখছেন যে গ্লু আছে, এবং এটার গ্লুটা খুবই কম পরিমাণে আছে, একেবারে কম পরিমাণে। তো যাই হোক, তো ওই ভেবে যখন আমি হিট দিছি 2-3 মিনিট দেওয়ার পর দেখে আমার আইসি মুভ করতেছে না, নড়তেছে না। তখন ভাবলাম ব্যাপার কি, তো তখন সাথে সাথে আরনাইফ দিয়ে, যেহেতু সময় বেশি হয়ে গেছে, তখন র্যাম উঠিয়ে নিলাম। র্যাম উঠানোর পরে দেখি র্যামে গ্লু, তখন আমি ধরে নিয়েছি যে তার সিপিইউতেও গ্লু আছে। তো ওই সময় যারা আমরা সিপিইউতে কাজ করে জানি যে এইসব সেটগুলিতে একবার বল মেল্ট হইলে হটগান উঠায় আবার হিট দিলে ওই দ্বিতীয়বার বলটা মেল্ট হইতে সময় নেয় এবং সিপিইউ ড্যামেজ হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তো কি করব, আমরা কিন্তু এটি কাজ করার সময় আমাদের পাশেই কাজের ইনস্ট্রুমেন্টগুলি রেখে আবার কাজ করি। তো এটার সময় তার আমি রাখি নেই, আর নাইফটা র্যাম উঠাইতে পারছি ভালো, বাট এটা নিচে দিতে পারতেছিলাম না, কারণ আমি কিন্তু এটার কোনো স্পেস করে নিই যেখান দিয়ে আমি পুশ করতে পারবো। তো তারপরে যাই হোক, এটা আর একটা নাইফ আছে অ্যাঙ্গেল করা, যেটা আপনারা দেখছেন যে ওইটা দিয়ে উঠাইতে যায় এবং তারপরে পার্টসগুলি নড়ে যায়।
তো এইটা আমাকে অনেক কিছু মানে এটা থেকে বুঝলাম যে আসলে কাস্টমার অনেকভাবেই মানে কি বলছে যে না ওইখানে অনেক ভালো কাজ করে, দুবাই আমরা যেখানে থাকি ওই শহরের মধ্যে ভালো কাজ করে ওই দোকানটায়, ওখানে গেছি তো ওনারা কাজ করছে। তো বোঝা যায় যে যেহেতু সিপিইউতে যারা কাজ করে এইসব ফ্ল্যাগশিপ মডেলের ফোনগুলি, মানে কেমন দোকানদার হইলে শুধু হিট দিয়ে এইসবে সারতে যায়। মানে আমার যদি জ্ঞান না থাকে আমি বলে দিই যে ভাই এটা আমার দ্বারা হবে না বা এটা আমি করবো না, কিন্তু ফোনটাকে এইভাবে নষ্ট করে দেওয়ার কোনো, এমনিই তো এটা ডেট, আমি বলবো না যে মরাকে মারছে তা বলবো না, কিন্তু ডেট থেকেও তো ফোন রান হইতেছে, আমরা করতেছি, এবার সব হইতেছে তা না, কিন্তু একটা প্রসেস আছে তো। আর হিট দেওয়ার যদি হয় তো গ্লু কাট করে কেন আমি হিট দিব, ঠিক না? তো যাই হোক, এই একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে সার্ভিসটা পুরোপুরি হয় নাই। তো যেহেতু এটা অটো শর্ট ছিল, পুট তো হইতেছিল না, আমরা তো যেটা দেখি যে অটো পুট পাই কিনা এইসব ফোনগুলিতে। তো এটা যখন রিভলভিং শেষ করে আমি বসাই, বসানোর পরে যেটা হয় যে অটো শর্টটা চলে যায়, কিন্তু যেটা হয় যে পুটও বানাচ্ছিল, বাট এটা যখন ট্রিগার প্রেস করতেছিলাম অনেক হাই বুটিং নিতেছিল, হ্যাঁ, আর অটো পুট হচ্ছিল। পরে বিভিন্ন দিক মেজারমেন্ট করে যতটুকু বুঝলাম যে এটা র্যামটা নষ্ট হয়ে গেছে। তো র্যাম নষ্ট হওয়ার কিছু কারণ থাকতে পারে, যেমন মনে করেন এটা 2-3 হাত দেখাইছে, বাংলাদেশে এসে দুই জায়গায় দেখাইছে, আমি হয়তো বা থার্ড পারসন বা ফোর্থ পারসন। তো ওনারা কি কাজ করছে বা কোথায় দেখাইছে আসলে অনেকে জানেই না যে কোন ধরনের কাজ কার কাছে দেখানো উচিত। আবার অনেক দোকানদার আছে, এত দোকানদারদের দোষ দিব না, কিন্তু দুঃখের সহিত বলতে হয় যে আমি অ্যাসেম্বলি কাজ করি, আমি কেন একটা সিপিইউর কাজ ধরে এটাকে পাইতারি করতে যাবো? হ্যাঁ, আমি যদি ধরিও আমি ভালো একজনের কাছে নিয়ে যাই, বা আমি যদি দেখি যে না বেশি ফ্ল্যাগশিপ মডেলের ফোন বা ফোনটি হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনি না ধরে একটা ঠিকানা দিয়ে দেন যে ভাই অমুক যে মার্কেটে যেতে পারেন বা অমুক মার্কেটে যান, কোনো ব্যক্তির পরিচয় না দেন, কিন্তু একটা ভালো শপের ঠিকানা আপনি দিতে পারেন। অনেক সময় ঠিকানা দেওয়ার কারণে অনেকজনের ফোন কিন্তু বেঁচে যায়। যেমন আজকে আমার শপে দুইজন ব্যক্তি আসছে যে ভাই আপনার একজনে তো আপনার খুব প্রশংসা করে ফোনটা পাঠাচ্ছে, আমি বলছি ভাই দেন আমি চেষ্টা করে দেখতে পারি, হইলো হইলো না হইলে নাই। তা একটা মানুষ তখনই আপনার পরিচয় দেবে যখন আপনি ভালো কাজ করবেন। তা আপনি সেটা করলেও তো আপনার উপরে মানুষ খুশি হয় যে না ওই ভাইটার একটা পরামর্শ আমার একটা উপকার হয়েছে। তো জানি না কাস্টমার তো আর দোকানদার চিনে না, কিন্তু অনেক দোকানদার আছে কাজ না পারা সত্ত্বেও সেই কাজ নিয়ে গুতাগুতি করে, এবং কাস্টমারও এমন সময় ভালো মিস্ত্রির কাছে আসে, আমি বলবো না যে আমি ভালো মিস্ত্রি, কিন্তু আমার চেয়ে অনেক হাই লেভেলের মিস্ত্রি আছে, কিন্তু তাদের কাছে তখনই শরণাপন্ন হয় যতক্ষণে ফোনটি আর হওয়ার নাই।
বা হওয়ার প্রসেস নেই। 2-3 হাত ঘুরে এমনও কিছু সেট পাইছি আইসি নেই, সেট খুলে দেখি হয়তো পাওয়ার আইসি নেই, র্যাম নেই, খুলে রাইখাই দিছে। এখন কাস্টমারকে কি বলবো যে আমার জাতি ভাই এই আকাম করে থুইছে আপনার ফোনে। তো এটা থেকে ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। এই জন্য আমি বলবো কাস্টমার ভাইদের যে আপনারা জাজ করেন কারা কোন লেভেলের কাজ করে, দোকান দেখেও কিছুটা বোঝা যায়, কাজ দেখেও কিছুটা বোঝা যায়। যে যেই লেভেলের কাজ করে আপনি যদি তাকে সেই কাজটা দিতে পারেন সেই কাজটা সে আপনি ভালো পাবেন। যে যেই কাজ না করে তার কাছে ওই কাজ দিলে ভালোর থেকে খারাপ হওয়ার সম্ভাবনাটি সবচেয়ে বেশি। কিন্তু অনেকেই আছে যারা কাজ নিয়ে ভালো জায়গা থেকে কাজটা করিয়ে এনে দেয়, সেই তাদের ক্ষেত্রটা আলাদা। তো আসলে কাউকে ছোট করার জন্য না, এই যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে অনেক ফোনগুলি আর হয় না। যেমন এই ফোনটি র্যাম নষ্টের একটা সিপিইউটা অনেক বড়, কিরিনের সিপিইউ যত সম্ভব হাওয়ায়, তো এই সিপিইউটা অনেক বড়, এটার র্যাম এটা কোনো কিছুই মার্কেটে নেই, পাই নাই। দুই এক জায়গায় ফোন দিছে, কইছে যে না ভাই এটা বাইরের ফোন, এটা বাংলাদেশে লঞ্চ হয় নাই, এটা পাওয়ার সম্ভাবনা নাই। তো ফোনটি আমরা রিটার্ন করে দিই। তো এই জন্য বলবো যে আপনারা অবশ্যই যে কোনো ফোন যে কোনো শপেই দেখাবেন, আগে বোঝার চেষ্টা করবেন সেই শপে সেই ফোন সারার মতন ইঞ্জিনিয়ার আছে কিনা, বা তাদের কাছে সেই শপে দিলেও তারা করিয়ে দিতে পারবে কিনা। এই দুটা জিনিস শিওর হয়েই আপনারা একটি ফোন একজন টেকনিশিয়ানের কাছে দিবেন। তো সকলে ভালো থাকবেন এবং আমার কথায় কেউ কষ্ট নেবেন না। আমি এটা জাস্ট আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, যাতে আমার রিলেটিভ যারা আছে তাদেরও উপকার হয় এবং টেকনিশিয়ান ভাইরাও যেন জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন কোনো এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।